নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আর Rokomari creation-এ সবাইকে স্বাগত। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর তোমরা ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দিও আর ভিডিওটাকে শেয়ার করে দিও। আজকে তোমাদের আমি দেখাবো মাছের ডিম দিয়ে আর চিচিঙ্গা আলু দিয়ে একটা রেসিপি, তোমরা দেখতে থাকো। এই যে এখানে চিচিঙ্গাটা কেটে নিয়েছি, আলুটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, চিচিঙ্গা কেটে নিয়েছি, সঙ্গে পেঁয়াজ কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আর এখানে ডিম নিয়েছি, মাছের ডিম। এখানে মাছের ডিম নিয়েছি। মাছের ডিমটাকে এখন নুন আর হলুদ মেখে নিব। মেখে নিয়ে এই যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আগেরই তেল ছিল একটু, এখন আর আর একটু তেল দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম, নাহলে প্রচণ্ড আর কি মাছের ডিমটা ছেটে আর কি তেলগুলো ছিটে। তাই এখন এই যে মাছের ডিমটা দিয়ে একটু ঢেকে দিলাম। ঢেকে দিয়ে এই দেখো ঝরঝরা করে একদম ভেঙে দিলাম মাছের ডিমটা, সুন্দর করে কড়া করে ভেজে নিলাম। ভেজে এখন এটাকে তুলে নিব একটা বাটির মধ্যে। এই যে তুলে নিলাম। তোমার হলো এই মাছের ডিমটা দিয়ে এইভাবে রান্না করলে কিন্তু রেসিপিটা খুব সুন্দর হয়, তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখন তেলটাকে গরম করে নিলাম। গরম করে এর মধ্যে এখন পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আমি ফোড়নে কিছু দিলাম না, তোমরা চাইলে দিতে পারো, আমি কিছু দিলাম না। তোমার পেঁয়াজটাকে এখন হালকা একটু ভেজে নিব। পেঁয়াজটাকে ভেজে নিয়ে তোমার এর মধ্যে দিয়ে দিব। এখন পেঁয়াজটাকে এখন নেড়ে চেড়ে তেলের সাথে একটু ভেজে নিলাম হালকা করে। দেখো এখন সবজিগুলো কেটে ধুয়ে রেখেছিলাম, চিচিঙ্গা আর আলু সব দিয়ে দিলাম। দিয়ে এখন পেঁয়াজের সঙ্গে সুন্দর করে একটু উল্টে পাল্টে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে দেখো একদম সুন্দর হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এর স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, আর বেশি কিছু দিব না আর এর মধ্যে। দেখো এখন হলুদ আর নুনটাকে সুন্দর করে মিশিয়ে নিই। মিশিয়ে নিয়ে এখন কিছুক্ষণ পর পর আমি এটাকে এখন হাতের সাহায্যে নেড়ে দিব। নেড়ে উল্টে পাল্টে এই যে নেড়ে দিচ্ছি, বা মাঝে মাঝেই আমি নেড়ে দিচ্ছি। ভাজা ভাজা সেদ্ধ হয়ে যাবে, ভাজাও হয়ে যাবে। এরকমভাবে তোমার গ্যাসটাকে রাখবে, না বাড়িয়ে দিবে না কমিয়ে দিবে, মিডিয়াম সাইজে রাখবে, যাতে ভাজাও হয়ে যায় আর জিনিসটাকে সেদ্ধ হয়ে যায়। দেখো আমি বারবার একটু উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি আর কি, জিনিসটা ভাজা হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। এইভাবে ডিম দিয়ে বানিয়ে খেতে পারো, দারুণ লাগে ডিম দিয়ে। তোমরা চাইলে মুরগির ডিম দিয়েও বানিয়ে খেতে পারো। ডিমটাকে ভেজে তুলে নিয়ে এই প্রসেসেই তারপরে এইভাবে দিয়ে দিবে। এই ডিম ভাজা ডিমটা কিন্তু এখন ওটা ভাজা হয়ে গেছে প্রায়, এখন দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এখন আবার এর সাথে মিশিয়ে নিলাম, সুন্দর করে মিশিয়ে নিয়ে আবার কিছুক্ষণ হতে দিতে হতে দিব। দেখো অনেকটা কম ভাজা হয়েই গেছে আমার, আরও একটু কিছুক্ষণ ভেজে নিব।
সুন্দর করে দেখো ভেজে নিচ্ছি, বারবার আমি খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি আর কি, যাতে পুড়ে না যায়। এই হয়ে গেছে, নামিয়ে নিলাম একটা পাত্রের মধ্যে। তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে আর কি শেয়ার করে দিও। আজকে এই পর্যন্ত, কালকে আবার নতুন রেসিপি নিয়ে রাখছি। আজ।